আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবেই বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবেই বিজয় কালেমার পতাকা উড়াবো মরা কালেমার পতাকা উড়াবো মোরা দূর হয়ে যাবে সব বাধা নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবেই বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবেই বিজয় ফুটপাতে কত ঝন্ডা খেয়ে আছে অনাহারে মৃত্যুর দিন গুনছে ফুটপাতে কত ঝন্ডা খেয়ে আছে অনাহারে মৃত্যুর দিন গুনছে ওদের মুখে হাসি ফোটাতে ওদের মুখে হাসি ফোটাতে আমাদের বিজয় হবে নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবে বিজয় সত্যের পথে ঢাকার অপরাধে কত তাজা প্রাণ আজ যাচ্ছে নিভে সত্যের পথে ঢাকার অপরাধে কত তাজা প্রাণ আজ যাচ্ছে নিভে ওদের রক্তের দায় মেটাতে ওদের রক্তের দায় মেটাতে আমাদের বিজয় হবে নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবেই বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামীতে আমাদের হবেই বিজয় শান্তি আবাসস্থল বি নয় ঘরে বাহিরে গুম হয় শান্তির আবাস স্থল নিরাপদ নয় ঘরে বাহিরে গুম হয় নিরাপত্তার রাজ করতে কায়ে নিরাপত্তার রাজ করতে কায়ে আমাদের বিজয় হবে নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবেই বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবেই বিজয় কালিমার পতাকা উড়াবো মোরা কালিমার পতাকা উড়াব মোরা দূর হয়ে যাবে সব বাধা নিশ্চয় আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবেই বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবেই বিজয় আর নয় হতাশা আর নয় ভয় আগামিতে আমাদের হবে বিজয় আগামিতে আমাদের হবে বিজয় আগামিতে আমাদের হবে বিজয় আগামিতে আমাদের হবে বিজয়